হুগলির তারকেশ্বর নতুন বাজার আগন্তুক সংঘের পুজো এবছর ২৪তম বর্ষে পদার্পণ করেছে। মণ্ডপে দ্বাদশ শিবলিঙ্গের মন্দির দর্শন করতে পারবে দর্শনার্থীরা। পুজোকে কেন্দ্র করে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরেও তাদের জগদ্ধাত্রী প্রতিমা সাবেকি। প্রতিমা দর্শন করতে বহু মানুষ ভিড় জমায় মণ্ডপে।
ভীষণ সুন্দর। এবারে আগন্তুকে প্রত্যেক বছরই সুন্দর হয়, এবারে অসম্ভব সুন্দর এনেছেন। আগন্তুকের যারা কর্মকর্তারা রয়েছে সবারই প্যান্ডেলও যেমন সুন্দর লেগেছে, প্রতিমা মাকেও সুন্দর লাগছে, খুবই সুন্দর। আমাদের তো খুবই সুন্দর লেগেছে এবং আশা করি সবার সুন্দর লাগছে।
আকর্ষণীয় পরিচালনায় যে এক আকর্ষণীয় লটারি প্রতিযোগিতা হয়েছিল,
বলছি, এই পুজোর পাশাপাশি এখানে 4 দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, আয়োজন হয়।
হ্যাঁ, 4 দিন ধরেই অনুষ্ঠান হয় এবং বিভিন্ন রকমের বড় বড় টিভির
তার মধ্যে যারা টিকিট কেটেছিলেন ইতিমধ্যে আমাদের হাতে তিনটে টিকিট এসে পৌঁছে গিয়েছে।
সিরিয়াল আর্টিস্টরা আসেন বা সিঙ্গাররা আসেন, বড় করেই অনুষ্ঠান করা হয়।
আমি এই টিকিটগুলি যিনি কেটেছিলেন কৃষাণু সাধুকাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
নাচের অনুষ্ঠান হয় সন্ধেবেলা, গানের অনুষ্ঠান হয়, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় এবং খুব সুন্দর অনুষ্ঠান পরিচালিত হয়।
আমাদের
এই যে প্যান্ডেলটা যেভাবে তৈরি করেছে, এক কথায় কি বলবেন?
এই প্রাইজগুলো তার হাতে তুলে দেওয়ার জন্য আমি সৌমেন জানাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি।
অনবদ্য, ভীষণ সুন্দর।
সৌমেন জানা,
মণ্ডপে দেখা যাচ্ছে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের বিভিন্ন চিত্র তারা তুলে ধরেছে, কেমন লাগে?
তুমি এখানে এসো।
হ্যাঁ, বিভিন্ন রকমের বাবার মন্দিরের অনুকরণ করে প্যান্ডেলটা করা হয়েছে, ভীষণই সুন্দর লাগছে, একটু অন্যরকম হয়েছে, যার জন্য সবারই ভীষণ সুন্দর লাগছে। আমাদের তো খুবই ভালো লেগেছে, আশা করি সবারই ভালো লাগছে।
আপনি তো স্থানীয়,
হ্যাঁ, আমি এখানকারই স্থানীয়। আজকে আমার অনুষ্ঠান আছে, নাচের অনুষ্ঠান আছে, আমি সেই জন্য এসেছি। একটু বাদেই শুরু হবে আমাদের নাচের অনুষ্ঠান।
এক কথায় কি বলবেন এই যে মণ্ডপ এবং প্রতিমা?
অসাধারণ।
আপনার নামটা?
শম্পা সাধুকা।
তারপরেই জল তরঙ্গ অর্কেস্ট্রারের পক্ষ থেকে আপনারা রাস্তা দুধারে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা
গুড ইভিনিং। এবারে আমাদের আগন্তুকের জগদ্ধাত্রী মাতার পুজোতে 24তম বছর এটা, পরের বছর আমাদের 25 বছর পূর্তি।
আগন্তুকের পরিচালনায় যে লটারি প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার আমরা তুলে দিচ্ছি।
তো আমাদের এবছরের থিম হচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ।
যিনি পেয়েছেন কৃষাণু সাধুকা, পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাব সদস্য সৌমেন জানা।
তার কারণ আমাদের প্রত্যেক বছর প্যান্ডেলের থিমেতে বাচ্চাদেরকে অ্যাট্রাক্ট করবার জন্য বিভিন্ন রকম থিম আয়োজন করা হয়।
Multirack,
যেমন আপনাদের আগের বারে দেখেছেন যে আমাদের ডিজনিল্যান্ড করা হয়েছিল, তার আগের বার সান্টা ক্লজ এবং ক্রিসমাসকে highlight করা হয়েছিল।
micro oven, electric stove, তিনটে পুরস্কার।
তো এবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গ করা হয়েছে।
যদি কেউ পুরস্কার পেয়ে থাকেন জোরে হাততালি দেবেন সকলে মিলে।
বিভিন্ন রকম বয়স্ক মানুষ বা মধ্যবয়সী মানুষরা যারা তীর্থ করতে যেতে চান, কিন্তু যেমন এখন অনেক ডিজাস্টারের জন্য অনেকে যেতে পারছেন না, সো we thought যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ করাটা ওনাদের জন্য অনেক ভালো লাগবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলের ভেতর ভীমেশ্বরম, রামেশ্বরম, সোমনাথ মন্দির, বৈদ্যনাথ, কেদারনাথের সমস্ত ঠাকুরের ছবি রাখা আছে এবং বাইরে প্রত্যেকটা মন্দিরের একটা করে লাইক কাঠামো সোলার থার্মোকলের মাধ্যমে তৈরি করে বাইরে লাগানো হয়েছে।
যারা রাস্তার সাইডে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে দয়া করে অনুরোধ করছি, আপনারা রাস্তার ধারে না দাঁড়িয়ে
এবারে যেহেতু ২৪তম বছর, তো আমাদের ইচ্ছা ছিল যে মায়ের মূর্তিটা একটু আকৃতিতে বড় হবে। তো মায়ের মূর্তির এবারে হাইট 17 ফুট, মুকুট নিয়ে ঢাকের সাজে করা হয়েছে।
সাবেকি মূর্তি।
হ্যাঁ।
আপনার নাম আর পরিচয়?
আকাঙ্ক্ষা জানা।
আকাঙ্ক্ষা জানা। এই আগন্তুক ক্লাবে?
আমি আগন্তুক ক্লাবের সদস্য ছোট থেকে।
जग का स्वामी है तू अंतर्यामी, धूल तेरे चरणों की लेकर जीवन को साकार किया है। शंभु बाबा मेरे भोलेनाथ, तीनों लोक में तू ही तू। प्रेम सबसे करूं ऐसा वरदान दे, तूने दिया बल निर्बल को, अज्ञानी को ज्ञान दिया। चलो शिव शंकर के मंदिर में भक्तों, शिव जी के चरण झुकाए, करे अपने तन मन को गंगा का शिव का भजन इनके गाए। संसार है झूठी माया का बंधन शिवालय में। महादेव का नाम दान शक्ति का भक्तों, मिट्टी में मिट्टी, मिट्टी में मिट्टी की काया।
হ্যালো, ঠিক সে তো।
হ্যাঁ, বলো।
মাইকটা নিয়ে আসো।